ঘূর্ণিঝড় ফাংওয়ং সুপার টাইফুনে পরিণত হয়েছে। ফিলিপাইনের পূর্ব ও উত্তরাঞ্চল থেকে এক লাখের বেশি বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। স্থানীয় সময় রবিবার দিনের শেষের দিকে এটি স্থলভাগে আঘাত হানতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রয়টার্সের খবরে বলা হয়েছে, ঘূর্ণিঝড়ে প্রবল বৃষ্টি, ঝড়ো হাওয়া এবং জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে। ফিলিপাইনের লুজন দ্বীপের দক্ষিণ পূর্বাঞ্চলে সর্বোচ্চ সতর্কতা সংকেত পাঁচ জারি করা হয়েছে। রাজধানী ম্যানিলা ও আশেপাশের এলাকায় তিন নম্বর সতর্কতা সংকেত বজায় রাখা হয়েছে। ফিলিপাইনের সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ জানিয়েছে, ঘূর্ণিঝড়ে দেশীয় ও আন্তর্জাতিক মিলিয়ে তিনশো এর বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। ফাংওয়ং এর আঘাতের আগেই দেশটি সহিংস টাইফুন কালমায়েগির তাণ্ডবের মুখোমুখি হয়েছে। কালমায়েগির কারণে দুই শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন। প্রায় তিরিশ হাজার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। একশো সাতান্নটি হাসপাতাল ও স্কুল ক্ষতিগ্রস্ত, একশো বাষট্টিটি পৌরসভার বিদ্যুৎ সরবরাহ নষ্ট এবং ছিয়াশিটি এলাকায় যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হয়েছে। কৃষিতে ক্ষতি চল্লিশ মিলিয়ন পেসো ছাড়িয়েছে। সরকার ইতোমধ্যে জরুরি অবস্থা ঘোষণা করেছে এবং স্থানীয় বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। স্কুলগুলো সোমবার ক্লাস বাতিল করেছে অথবা অনলাইনে হস্তান্তর করেছে।